নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে Agartala স্থিত যে প্রেস ক্লাব রয়েছে সেই প্রেস ক্লাবের চল্লিশ বছর পূর্তি। আর সেই চল্লিশ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছে। পাশাপাশি এক বছর ব্যাপী তারা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, যাতে করে পেশাগত সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পাশাপাশি তাদের মনোরঞ্জনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়াও হাতে নেওয়া হয়েছে ক্রিকেট ক্রিকেট ম্যাচ। এবং তারই অঙ্গ হিসেবে আজকেও লক্ষ্য করা গেছে যেখানে ভোলাগিরি মাঠে একদিনের ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সকল সাংবাদিকদেরকে নিয়ে আজ এই ক্রিকেট ম্যাচ ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ভোলাগিরি মাঠে এবং Agartala প্রেস ক্লাবের উদ্যোগেই এই সকল সাংবাদিকদের নিয়ে আজকের এই ক্রিকেট ম্যাচ শুরু হয়েছে। তবে আজকের এই বিষয়কে নিয়ে কি বলছেন তারা শুনবো।
Agartala প্রেস ক্লাবের সমস্ত যারা সদস্য বা সাংবাদিক এবং যাদেরকে নিয়ে এই টিম গঠিত হয়েছে, চারটি টিম, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের প্রেস ক্লাবে কিন্তু এখন একটা খেলাধুলার আবহ তৈরি হয়েছে এবং আমাদের সবার কাজ হচ্ছে যে যারা লেখালেখি করেন এর পাশাপাশি একটু মাঠে এসে খেলাধুলো করেন, তো সেটা আমরা এনকারেজ করি এবং এই খেলাধুলো অর্গানাইজ করার জন্য যা যা প্রয়োজন এটা Agartala প্রেস ক্লাবের পক্ষ থেকে করা হবে। তো আমরা Agartala প্রেস ক্লাব ইদানিং কালে খেলাধুলোর ক্ষেত্রে কিন্তু বিশেষ শিরোপাও অর্জন করেছে। তো আমরা এটাকে আরো বাড়াতে চাই, হ্যাঁ, আরো বেশি করে খেলাধুলো হোক, কারণ খেলাধুলো হচ্ছে এমন যে এর মধ্যে একটা হচ্ছে প্রতিযোগিতা বাড়ে এবং নিজেদের মধ্যে সম্পর্ক খুব দৃঢ় হয়। তো আমরা সেটা অবশ্যই চালিয়ে যাব। আর আমাদের স্পোর্টস কমিটি খুব সুন্দরভাবে কাজ করছে এবং সবাইকে নিয়ে এই খেলাধুলা আয়োজন করছে। এখানে আমাদের স্পোর্টস কমিটির কনভেনার রয়েছে। যেমন একটা উদাহরণ দিই, এই যে মণিময় রায়, উনি আমারই সমবয়সী এবং উনি একজন রঞ্জি প্লেয়ার, কিন্তু আজকে উনি নিজে খেলায় অংশগ্রহণ করছেন। তো সেইটা কিভাবে সম্ভব হয়েছে? হ্যাঁ, যে উনাকেও মাঠে টেনে আনার যে ক্ষমতা, অবশ্যই এই স্পোর্টস কমিটি সেই মানে ক্রেডিট সেটা পাবে অবশ্যই। তো খেলাধুলা যা পরিবেশ তৈরি হয়েছে সেটাকে উত্তরোত্তর বৃদ্ধি করা, সেটাই হবে আমাদের কাজ। তো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ এক্ষেত্রে যে প্রেস ক্লাবের যে চল্লিশ বছর সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে তাকে তাকে কেন্দ্র করেই বিভিন্ন কর্মসূচি তারা এক বছর ব্যাপী হাতে নিয়েছে। পাশাপাশি আজকে এক দিবসীয় টুর্নামেন্ট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে এবং যা কিনা ভোলাগিরি মাঠে একদিনের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি যারা সাংবাদিক ভাই বন্ধুরা রয়েছে তাদের যেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা যায়, তাদের যেন কাজে আরো উদ্যোগী করা যায়, সেই বিষয়ে কিন্তু এই লক্ষ্যমাত্র তারা হাতে নিয়েছে। পাশাপাশি এরই অঙ্গ হিসেবে আজকেও এই ক্রিকেট টুর্নামেন্টে এক দিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত করেছে প্রেস ক্লাবের উদ্যোগে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।